ভাই কি হয়েছে, কি দেখতেছেন তো?
আরে বেটা, একজনের টাকাটা দিয়ে গেলে আসল না নকল বুঝতে পারতেছি না।
দেখতে মাথা দেন তো, আমি দেখতেছি। দেখেন ঠাই না ভাই, কিছু দেখতেছি বিষয়টা।
দেখবি
ভাই টাকাটা আসল আসল চলছে চলছে ভাই চলছে।
ও সে তো ছোট দোকান, আমি কখনো আসিনি আসলে। নোংরা এলাকা, গরিব এলাকা না, গরিব। এই দোকানদার কই? হ্যাঁ, এই টেবিলটা পরিষ্কার করো, এই গ্লাসগুলো ধুই দাও, এই জগ কই, জগে জগে পানি দাও, আর এক কাপ চা দুই ভাগ করে দাও তো, আর এক কাপ চা দুই ভাগ করে দাও তো।
এই এই ওঠ, ওঠ, তোর মতো কাস্টমার লাগবে না। নাম নাম তাড়াতাড়ি ছাড়া, নাম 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 নাম।
কি ভাইয়া, তোমরা বলি খেলতেছো নাকি?
হ্যাঁ ভাই খেলবেন? হ্যাঁ বাইরে বল দেখি।
এত যখন রিকোয়েস্ট করতেছো, আসলে ন্যাশনালি তেমন একটা ন্যাশনালি খেলি না তো, ইন্টারন্যাশনালি খেলি। যাই হোক, আমি সার্ভ করি, বুঝছো? এ বেড়ে তোরা আসছে কিনা মাঝে না।
বন্ধু,
হুম,
মোর একটা স্বপ্ন কি জানো?
কি স্বপ্ন?
মোর বারো তেরোটা পোলাপান লাগবে।
সমস্যা কি, প্রত্যেক বছর একটু করে ভালোই তো হয়।
না,
হ্যাঁ
এক একটা পোলাপানের মাথা একজন।
এ তোর নাম দেখলাম আমি প্রতিবন্ধী কোটায়, তোর নাম দেখলাম তুই বাতানো প্রতিবন্ধী কোটায়। তুই কি প্রতিবন্ধী? আমি বুঝলাম তুই না প্রতিবন্ধীরাও বুঝলাম। তোর বউর নামে দেখলাম বিধবা ভাতা নাও। এ তুই বাচ্চা থাকতে তোর বউ বিধবা ভাতা পাই কেমন গেলে? সেটাও বুঝলাম গেলে। তো ছোট মাইয়াটার নাম তো কিতে এতিম কোটায় ভাতা দাও। আহ, বাপ মা বাচ্চা থাকতে মাইয়া এতিম হয় কেমনে? আমার বড় মাইয়া সেটাও দেখছি বয়স্ক ভাতা পাইস কি? ভাতা দি সব তোর আল্লাহর বার্তা, তুই শুরু করছিস এগুলো এরম হস তুই?
ও পেয়াদা হয়েছে, ও দি পেয়াদা হয়েছে। ভাই আপনার কোন গার্লফ্রেন্ড আছে?
না বেটা,
কে?
বেটা এমন একটা জেনারেশনে আইলাম, ছোট কালে শুনছি বড় মানুষের গার্লফ্রেন্ড থাকে, আর এখন বড় হইয়ে দেই যে ছোট গার্লফ্রেন্ড থাকে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবু একলা চলো রে।
থামেন, বেশি পটকামি করার দরকার নাই, একলা কোনো যাইয়েন না। আপনার নেত্রী কিন্তু বিদেশে।
চেয়ারম্যানের একশো টাকা দিয়ে অনেক গরিবে ভাতা দিয়ে সেরা দেখতাম না টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছো কেমন?
আছেন ভালো না?
আছি ভালোই, তোমরা আছো কেমন?
আলহামদুলিল্লাহ। আমার বয়স আদি কত হয়েছে?
ওই ধরো আনুমানিক ছেষট্টি।
ছিষট্টি না? তা তো বয়স্ক ভাতা ষাট বছর।
তাহলে একটা বয়স্ক ভাতা পায়।
তাহলে যেহেতু বয়স হয়েছে, তাহলে আমরা একটা বয়স্ক ভাতার ব্যবস্থা করতে হয়।
আরে হারামজাদা, মোর স্বামী মরছে বিশ বছর হইছে, এই বিশ বছরই বাতার লাগে না এটা?
আরে হেরম না, বোঝেন না বিষয়টা, বয়স্ক ভাতার ব্যবস্থা করবো আমার লোক গিয়ে, সরকারি বয়স্ক ভাতার।
আবার কয় বাতার, আবার কয় সরকারি, সরকারি ধর্ম কি? বিশ বছর হইছে স্বামীটা মরছে, এ সময় বাতার লাগে নাই এখন।
অন্য লাইনে চলে গেছে, অন্য লাইনে চলে গেছে।
আরে গোলমাল ফোন,
ঘটনাটা খুললে ক দিয়ান ক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজকে এই গরুর চুরির সবাই উপস্থিত আছেন এই অত্র ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার এবং বিনা ভোটে নির্বাচিত চেয়ারম্যান।
থাম, এত চশমাটা পিন্দে রইছ এই যে এবং অবন বাবা
আচ্ছা আচ্ছা, তো একই কথা। আচ্ছা বুঝলি।
আহ, ধমক দেওয়া লাগে হাতে আবার,
এ বই তো তোরে এখন কেউ নির্বাচনী বক্তৃতা দিতে তোরে হারামজাদা।
তাহলে ধমক দেওয়া লাগে। আমার একটা ইজ্জত প্রয়োজন আছে না, আমার চেয়েও বেশি এলাকায়।
এ কথা কম ক।
কাল গো আমি রাস্তায় দেখতে যাই, একটা যাওয়ার কালে আমার পায়ে একটু দড়ি বেঁধেছে, দড়ি বেঁধেছে মাত্র একটু চাই দেখি কি একটু খুঁড়ো খুঁড়ো রাউগুলোই আমি হাতে লইছি, হাতে লই দড়ি গেছে পড়ে রয়েছে, বাড়ি লই যাই। আমি বাড়তে নিছি, দরজায় কাল গেছি তো, তারপর আমি পাঁচ কুল চাইছি, পাঁচ কুল চাই দড়ির ওই মাথায় একটু গরু দেখছি। আমি মিথ্যে কথা কব না, আমি মিথ্যে কথা কওয়ার লোক না।
ওইটাই মোর গরু, বিশ্বাস করেন।
এই যে তোমার গরু, তা হেরা খাজনা রসিদ কই? এটা কি
ওটা মোর, ওটা মোর আতালে বিয়ে নে গরু।
তা তোমার আতালে বিয়ে গরু ঠিক আছে, তার জন্ম নিবন্ধন হবে না? কাল গো চেয়ারম্যান সাহেব শুনেন, আমি ইউনিয়নের খাতা পত্রের সব বলছি, গরুর নামে একটা আমল নামা পাইনি।
জন্ম নিবন্ধন কি? জন্ম নিবন্ধন কি? গরুর জন্ম নিবন্ধন আছে আবার?
জন্ম নিবন্ধনের মানে বুঝো তুমি? জন্ম নিবন্ধন, যেটার জন্ম হইবে ওইটাই নিবন্ধন করতে হইবে।